চলুন আজকে একটি নতুন বিষয় শিখি। বিষয়টা হচ্ছে স্বপ্ন ও লক্ষ্যের মধ্যে পার্থক্য। শুরুতে চলুন জানা যাক ব্রায়ান ডাইসন এর বিখ্যাত সে উক্তি, স্বপ্ন পূরণই জীবনের একমাত্র লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, তাকে সঙ্গে নিয়ে চলো, স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। চলুন এবার আলোচনায় যাই। আমরা প্রায় স্বপ্ন আর লক্ষ্যকে এক মনে করি, অথবা স্বপ্ন আর লক্ষ্যের মধ্যে তালগোল পাকিয়ে ফেলে। প্রকৃতপক্ষে স্বপ্ন আর লক্ষ্যের মধ্যে বেশ পার্থক্য রয়েছে। এই ধরো তোমার স্বপ্ন বড় একজন উদ্যোক্তা হওয়া, আর এই উদ্যোক্তা হওয়ার জন্য যদি তুমি কি কি লাগে তা জেনে নাও, তারপর তুমি সে সেক্টরে উদ্যোক্তা হতে চাও সেই সেক্টর সম্পর্কে ভালোভাবে জেনে নাও এবং প্রয়োজনীয় প্রশিক্ষণ গ্রহণ করো। তাহলে এভাবে ধীরে ধীরে তোমার স্বপ্নটি লক্ষ্যে পরিণত হবে। স্বপ্ন থাকে কেবল ভাবনায়, আর লক্ষ্য নির্ধারিত হয় কাজের মাধ্যমে। আর একটু স্পষ্ট করা যাক, ধরো তোমার স্বপ্ন লন্ডনের কোনো নামকরা বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়াশোনা করা। এখন তুমি যদি লন্ডনে গিয়ে পড়াশোনা করার এই স্বপ্নটিকে লক্ষ্যে পরিণত করতে চাও, তাহলে তো তোমাকে প্রথমে জেনে নিতে হবে লন্ডনে গিয়ে পড়াশোনা করতে কি কি লাগে। এরপর তুমি জানলে যে লন্ডনে গিয়ে নামকরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে হলে IELTS এ কমপক্ষে 6.5 স্কোর লাগবে 9-এর মধ্যে। এর মধ্যে তুমি IELTS এ ভালো স্কোর করার জন্য পড়াশোনা শুরু করে দিতে পারো এবং সেটা অর্জনের আগ পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে পারো। কিন্তু লন্ডনের কোনো নামকরা বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়াশোনা করাটা যদি কেবল তোমার ভাবনায় থাকে, সেটা কর্মে পরিণত করতে না পারা, সেটা কেবল তোমার স্বপ্ন। এখন আরেকটি বিষয় আরেকটু উদাহরণের মাধ্যমে ক্লিয়ার হওয়া যাক। যারা স্বপ্নকে লক্ষ্যে পরিণত করতে পারে তারাই সফলতা অর্জন করতে পারে। মানুষ ঘুমালেও অবচেতন মনে স্বপ্ন দেখে, কিন্তু সফল হতে গেলে চেতন মনে বিচার বিশ্লেষণ করে জুৎসই স্বপ্নকে লক্ষ্য বানাতে হয়। লক্ষ্যকে ঠিক রেখে মানুষের করা ছোট ছোট কাজ যেমন একদিন অনেক বড় অর্জনে রূপান্তরিত হয়, ঠিক তেমনি লক্ষ্যহীন ছোট ছোট অলস সময় একদিন বড় ব্যর্থতায় রূপান্তরিত হয়। মানুষ যেমন একদিনে সফলতা অর্জন করতে পারে না, ঠিক একইভাবে মানুষ একদিনে ব্যর্থ হয় না। মানুষের সফলতা কিংবা ব্যর্থতা হলো তার ছোট ছোট কাজের যোগফল মাত্র। তাই বড় কাজের মাধ্যমে স্বপ্নকে লক্ষ্যে পরিণত করার সক্ষমতা না থাকলেও হতাশ না হয়ে ছোট ছোট কাজের মাধ্যমে স্বপ্নকে লক্ষ্যে পরিণত করো।
তুমি হয়তো প্রায় ভাবো, আমি যদি কাজ করি তাহলে লক্ষ্যে পৌঁছাতে পারবো তো? আচ্ছা, তুমি কি দিন শেষে ভেবে দেখো আজ তুমি লক্ষ্যে পৌঁছানোর জন্য কতটুকু কাজ করেছ? যদি লক্ষ্যে পৌঁছাতে চাও তাহলে প্রতিদিন না পারলে একটু হলেও কাজ করো। মনে রাখো, যে যত বেশি সঠিক উপায়ে কাজ করতে পারবে সে তত দ্রুত লক্ষ্যে পৌঁছাতে পারবে। কাজ ছাড়া স্বপ্ন দেখলে কেবল স্বপ্নই দেখা হবে, লক্ষ্যে পৌঁছাতে পারবে না। কারণ স্বপ্ন প্রায় সবাই দেখে, যারা লক্ষ্যে পৌঁছাতে কাজ করে তারাই পৌঁছাতে পারে। তবে কাজ করে অনেকে লক্ষ্যে পৌঁছাতে পারে না, এমন অনেক নজিরও আছে। লক্ষ্যে পৌঁছাতে তোমার একটি সুন্দর পরিকল্পনা দরকার, আর পরিকল্পনা বাস্তবায়নের জন্য শুধু পরিশ্রম করলে হবে না, পরিশ্রম করার ক্ষেত্রে কার্যকর কৌশল অবলম্বন করতে হবে। লক্ষ্য অর্জনে অনেকে পরিশ্রম করে, কিন্তু কৌশলের অভাবে সবাই লক্ষ্যে পৌঁছাতে পারে না। আমি এমন অনেককে দেখেছি যারা প্রায় কোনো না কোনো পরীক্ষা দিয়ে পরীক্ষার হল থেকে বের হয়ে বন্ধু বান্ধবদের সঙ্গে প্রশ্নের সমাধান মিলিয়ে আফসোস করে বলে, ইস আরেকটু যদি হতো, ইস আরেকটু যদি ভালো করতে পারতাম, আরেকটু যদি উত্তর করতে পারতাম, আরেকটু যদি ভালো করে পড়তে পারতাম, আরও কিছুদিন আগে যদি পড়াশোনা করতে পারতাম, ইস অল্পের জন্য হলো না। যদি তুমি সারা জীবন এই আরেকটু আরেকটু এর মধ্যে আটকে থাকো তাহলে তোমার সফলতাও কিন্তু একটু এই আরেকটুর মধ্যে আটকে থাকবে, চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে পারবে না। আমি মনে করি পরীক্ষার পর এমন আফসোস না করে পরীক্ষার আগেই এমন আফসোস করা দরকার, তাহলে পরীক্ষায় ভালো করার সম্ভাবনা বেশি থাকে। তোমার এসব আফসোসের সহজ সমাধান হতে পারে একটাই, তুমি এখন থেকেই আর একটু ভালো করে পড়ো, এখন থেকে পড়ার সময় আর একটু বেশি মনোযোগী হও, যেন পরীক্ষার পর একটুর জন্য আফসোস করতে না হয়। সফল ও অসফল শিক্ষার্থীদের মধ্যে পার্থক্য হলো, সফল পরীক্ষার্থীরা পরিকল্পনা অনুযায়ী সারা বছর সিরিয়াসলি পড়াশোনা করে সফল শিক্ষার্থীরা, আর অসফল শিক্ষার্থীরা কেবল পরীক্ষার আগে সিরিয়াসলি পড়াশোনা করে। যদিও পরীক্ষার আগ মুহূর্তে পড়ে কখনো কখনো পরীক্ষায় ভালো রেজাল্ট করা যায়, কিন্তু ভালো শিক্ষার্থী হওয়া যায় না। দিন শেষে কিন্তু ভালো শিক্ষার্থীরাই সফল হয়। তোমার চেষ্টাটুকু এমনই হওয়া উচিত যেন তোমার চেষ্টা অল্পের জন্য বৃথা না হয়ে যায়, যেন অল্পের জন্য আফসোস করতে না হয়। তুমি আজ না আজ না কাল পড়ব বলে পড়া শুরু করতে করতে সময় চলে যায়, আর পরীক্ষার কিছুদিন আগে তুমি অনেক সিরিয়াস। এই সিরিয়াসটা আরও আগে হওয়া যেত না? পরীক্ষার আগে থেকে পড়া শুরু করলে আর একটু বেশি পড়া যেত না?
কেন পরীক্ষার পর ইস আরেকটুর জন্য আফসোস করতে হয়? পরীক্ষার পর আফসোস করতে না চাইলে আজই এবং এই মুহূর্তেই পড়া নিয়ে শুরু করে দাও। বই নিয়ে তোমার পড়া শুরু করে দাও। আজই তোমার পড়াশোনা করার দিন। এই মুহূর্ত থেকে তোমার আফসোস দূর করার সময়। আজ একদিন হেলাফেলা করে সময় কাটিয়ে দিলে কিন্তু জীবন থেকে এই একদিন চলে গেল। তুমি তোমার সময়কে হেলাফেলা করে বাজেভাবে নষ্ট করবে না। যে দিনটি তোমার জীবন থেকে চলে গেল সেই দিনটি আর কখনো তোমার ফিরে আসবে না। কারণ তোমরা তো জানো যে time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সঠিক সময় সঠিক মূল্যায়ন করা। এখনই নেমে যাও। তো শেষ করতেছে সে এলিনর রুজভেল্ট এর বিখ্যাত উক্তি দিয়ে, ভবিষ্যৎ তাদের হাতেই যারা তাদের স্বপ্নকে বিশ্বাস করে।